টয়লেটে থাকা অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কিনা? না, টয়লেটে থাকা অবস্থায় আজানের জবাব দিবেন না, কারণ টয়লেট নোংরা জায়গা, নাপাক জায়গা। নাপাক জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা মাকরুহ, অপছন্দনীয়। এটা আল্লাহর শানের খেলাফ যে অপবিত্র জায়গায় আল্লাহর নাম নিবেন, আল্লাহর নাম পবিত্র জায়গা নিবেন। সেজন্য টয়লেটে আজানের জবাব দেওয়া যাবে, মনে মনে জবাব দিতে পারেন, মুখে উচ্চারণ করা ছাড়া। কথা কি বুঝতে পারছি? এরপরে প্রশ্ন হলো, স্ত্রী সহবাস করার পর ফরজ গোসল না করে মুরগি জবাই করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। ফরজ গোসল করা ছাড়া হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো জবাই করতে কোনো অসুবিধা। ফরজ গোসল দ্রুততার সাথে করে ফেলাই ভালো। কোনো কারণে যদি মনে হয় যে এখন গোসল করব না, নামাজের আরো বাকি আছে, এক ঘন্টা দুই ঘন্টা আরো পরে করব, তাহলে আপনি এই ফাঁকে অন্যান্য কাজ করতে পারবেন, করলে গুনাহ হবে না। তবে উত্তম হলো ওযু করে নিয়ে তারপর অন্যান্য কাজ করা। যদি ওযু না করেও করেন তাতেও মুরগি খাওয়া হালাল হবে, জবে হালাল হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আমাদের দেশে মহিলাদের ব্যাপারে ফতোয়া দেওয়া হয় যে মহিলারা গোসল ফরজ হলে ঘরের কোনো কাজ করতে পারবে না, বাচ্চারা দুধ খাওয়াতে পারবে না। বোগাস কথা, ভিত্তিহীন কথা। এটা মহিলার পুরুষের জন্য আলাদা কোনো পার্থক্য। গোসল ফরজ হলে দেরি না করে তাড়াতাড়ি গোসল করে ফেলা উত্তম, মহিলার জন্য পুরুষের জন্য সমান কথা। যদি কোনো কারণে দেরি করতে হয় তাহলে আপনি গোসল ফরজ হয়েছে রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, ফজর নামাজ এখনো বাকি আছে, আপনি ফজরের আগ দিয়ে গোসল করতে চাচ্ছেন, চলবে, অসুবিধা নেই, ফজরের আগে তো করতেই হবে। তো আপনি এই সময়টা ঘুমাইতে চাচ্ছেন, অজু করে ঘুমান, এটা উত্তম। যদি অজু করা ছাড়াও শোন গুনাহ হবে না, এটা জাস্ট উত্তম অনুত্তমের ব্যাপার। অতএব মুরগি জবে করলে সে মুরগি খাওয়া হালাল হবে, হাঁস জবা করতে পারেন, তাতে জবে হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এরপরে প্রশ্ন হলো, গর্ভাবস্থা বিশেষ কোনো আমল আছে কিনা? গর্ভবতী মায়েরা গর্ভাবস্থায় তারা কোনো আমল করবেন কিনা? এর উত্তর হলো যে সুনির্দিষ্ট করে গর্ভবতী মায়ের জন্য এই আমল, এই দোয়া, এই সূরা, আলাদা আলাদা বিভিন্ন জিকিরের কথা কোরআন হাদিসে বলা হয়েছে, এরকম কোনো সুনির্দিষ্ট জিকির বা দোয়া নাই। তবে এটা ঠিক যে অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত, তাজরিবা দ্বারা প্রমাণিত যে গর্ভাবস্থায় মায়েরা তাদের গর্ভস্থ সন্তান যাতে নেক হয়, ভালো হয়, গর্ভাবস্থায় তারা যে নেকামলগুলো করে এর একটা প্রভাব সন্তানের উপরে অনেক সময় পড়ে। এই জন্য অনেক ওলামা একরাম পরামর্শ দেন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, এবং হারাম অন্য সময় তো খাবেনই না, এই সময় একেবারেই টোটালি, কারণ এটা দ্বারা আপনার দেহ, সন্তানের দেহ গঠিত হবে, হারাম ভুলেও খাবেন না, সন্দেহযুক্ত কিছুই খাবেন না। সেই সাথে আল্লাহ যেন সন্তানটাকে নেক বানান, চোখের পানি ফেলে দোয়া করবেন, আল্লাহ আমার অনাগত সন্তানটাকে আপনি নেক বানান, ভালো মানুষ বানান। এই যুগে কোটিপতি হওয়া, কোটি কোটি টাকা বানানো এত কঠিন না, নিজের সন্তানটাকে মানুষ বানানো যত কঠিন।
শিক্ষিত বানানোর কথা আমি বলছি না, শিক্ষিত বানানো সোজা, আলেম বানানো সোজা, কঠিন কিচ্ছু না। ভালো একটা মাদ্রাসা দিয়ে দিলেন আলেম হয়ে যাবে। মানুষ হওয়া, মুত্তাকি হওয়া, ইমানদার হওয়া, আল্লাহ ভীরু হওয়া, এটা সবচেয়ে কঠিন কাজ। এই জন্য গর্ভস্থ সন্তানের জন্য চোখের পানি ফেলে দোয়া করবেন। অনেক মেয়েরা এই সময় অসুস্থ থাকেন, টেলিভিশন দেখে, গান শুনে, ফিল্ম দেখে সময় নষ্ট করে। আহা, এর কুপ্রভাব আমরা দেখতেছি, সন্তানরা, ছেলে মেয়েরা আজকাল কি পরিমাণ বখাটে হয়ে যাচ্ছে। এই জন্য গর্ভাবস্থায় মায়েরা নেকামল করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, দোয়া দুরুদ করবেন, আল্লাহর কাছে গর্ভ যেন খালাস হওয়া যেন সহজ হয় সেজন্য দোয়া করবেন, গুনাহের কাজ করবেন না। আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন, এই ইস্তিগফার কি হাদিসে এসেছে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এরকম এই এই ইস্তিগফারটার অর্থের মধ্যে খারাপ কিছু নাই, এটা পড়া যাবে। কিন্তু হাদিসে ইস্তিগফারটা এবার বর্ণিত হয়েছে বলে আমার জানা নাই কোনো বিশুদ্ধ হাদিসে। তবে বিশুদ্ধ হাদিসে যেটা আছে সেটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা হাদিসে বর্ণিত আছে। আরেকটা ইস্তিগফার বর্ণিত আছে যেটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার, সকল ইস্তিগফারের মধ্যে সেরা ইস্তিগফার, সেটা কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত, আল্লাহ আপনি আমার রব, আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। খালাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুকা, আমি আপনার গোলাম। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি আপনার ওয়াদা, আপনার অঙ্গীকারের উপরে যতটুকু পারতেছি আমি চলার চেষ্টা করতেছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি যে সমস্ত গুনাহ করে ফেলেছি এর জন্য আপনার কাছে পানা চাই। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া, আপনি আমার উপর অনেক নিয়ামত দিয়েছেন আমি স্বীকার করি। ও আবু লাকা বিযামবি, আমি অনেক গুনাহ করে ফেলেছি সেটাও আমি স্বীকার করি। ফাগফিরলি, অতএব আমাকে মাফ করে দিন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কারণ আপনি ছাড়া কেউ কোনো গুনাহ মাফ করতে পারে না। দারুণ একটা ইস্তেগফার, এটার অর্থের দিকে তাকালে আপনার মধ্যে আবেগ আসবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যদি সকালে কেউ ইস্তেগফার পড়ে, সন্ধ্যায় যদি কেউ ইস্তেগফার পড়ে, সকালে পড়লে সারাদিন, সন্ধ্যা পড়লে সারা রাতের ভিতরে যদি তার মৃত্যু হয়, সে সোজা জান্নাতে যাবে ইনশাআল্লাহ। অতএব ইস্তেগফার করবো তো ইনশাআল্লাহ, দিনে বারবার ইস্তেগফার করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ভাই আর দুই তিনটা প্রশ্ন দিয়ে শেষ করি, এরপরে আমাদের মাছ ধরার পালা। আমার বয়স আঠাশ বছর, বাবা মা ছোটবেলায় আকিকা করেনি, এখন আমি কি আমার উপার্জিত অর্থ দিয়ে আকিকা করতে পারবো? এরকম আছে অনেক ফ্যামিলিতে, বাবা মার তখন সামর্থ্য ছিল না বা তারা বোঝেন নাই, আকিকা করেন নাই। আল্লাহ তাআলা ছেলেকে এখন সামর্থ্য দিয়েছেন, মেয়েকে এখন সামর্থ্য দিয়েছেন, সন্তান বড় হয়েছে, এখন তারা নিজের আকিকা নিজে করতে চাচ্ছেন, পারবেন কিনা? উত্তর হলো পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বয়স হওয়ার পর তিনি তার নিজের আকিকা নিজে সম্পাদন করেছেন, বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত। যার কারণে যদি আকিকা মূলত বাবার উপরে বর্তায়, বাবা যদি না করে থাকেন, এখন বাবার সামর্থ্য নাই, ছেলেকে আল্লাহ বড় হওয়ার পর সামর্থ্য দিয়েছেন, জানতে পেরেছেন যে বাবা তার আকিকা করতে পারেন নাই, তো তিনি নিজে নিজের আকিকার ব্যবস্থা করলে সেটা জায়েজ হবে এবং হাদিস থেকে সেটি প্রমাণিত।
এরপর প্রশ্ন হলো, সন্তান জন্মের পর আজান দেওয়ার নিয়ম কি? অর্থাৎ কানের কাছে আজান দিতে হবে নাকি বাড়িতে দিলে হবে? সন্তান জন্মের পর সন্তানের ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া মুস্তাহাব। বিভিন্ন হাদিস থেকে এটি প্রমাণিত হয়, আমলযোগ্য। এখন এই আজানটা হবে যে কানে বলেছি, বাড়িতে না, বাহিরে না। এখন বাচ্চার কানে আজান দিবেন মানে কি? মাত্র জন্মগ্রহণ করছে নবজাতক শিশু, এর কানে যদি আজান দেন তো কান ফেটে যাবে। চিৎকার করে আজান না। এর মানে হলো আজান দিবেন কি, আজানের বাক্যগুলো শুধু তার কানে শোনাবেন। কেউ একজন কোলে করে ধরে রাখবে, আপনি তার কানের কাছে, কানের কাছে বলতে কানের কাছে মুখ করে না, যা সে শুনতে পায়, এভাবে আপনি আজানের বাক্যগুলো বলবেন ডান কানে, আবার বাম কানে একামতের বাক্যগুলো বলবেন। এর মাধ্যমে তার আল্লাহর বড়ত্ব এবং একত্ববাদ এটা তার ভিতরে ঢুকে যাবে। সে তো বুঝে না, কিন্তু এর একটা প্রভাব তার মধ্যে পড়বে। আজকাল দেখা যায় সন্তানরা হাসপাতালে হয়, বিভিন্ন জায়গায় হয়, আজান আর দেওয়ার খবর নাই, একামত দেওয়ার খবর নাই, মিষ্টির পোটলা নিয়ে সব ব্যস্ত। এই মোস্তাহাবগুলো চলে যাওয়ার কারণে দেখবেন পোলাপান সব দুষ্ট হচ্ছে, বাঁদর হচ্ছে, নামাজি হচ্ছে না, দিনদার হচ্ছে না, আমলদার হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের নেক সন্তান হিসাবে গড়ে তোলার জন্য এই সুন্নাহ মুস্তাহাবগুলোকে আমল করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, ফরজ নামাজের পর ইমাম সাহেব মুসল্লির দিকে ফিরে বসবেন নাকি কেবলার দিকেই থাকবে? এটার সুন্নাহ পদ্ধতি কি? দেখুন, বুখারীর একটা বর্ণনা সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো নামাজ যখন পড়তেন, ইদা সাল্লা সালাতান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো নামাজ পড়তেন, আকবালা আলাইনা বিওয়াজহিহি, তখন আমাদের দিকে তিনি ফিরে বসতেন প্রত্যেক নামাজের পর। অন্য আরেক বর্ণনায় আছে, নবী এক সাহাবী বলেছেন যে নবী আলাইহিস সালাম নামাজের পর যাতে আমার দিকে ফিরে বসার জন্য যে কোনো নামাজ আমরা নবীজির ডান পাশে পড়ার চেষ্টা করতাম, কারণ তিনি এদিকে ঘুরে বসতেন। এজন্য নামাজের পরে মুসল্লির দিকে ঘুরে বড়া বসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ। এটা আমরা অনেকেই করি না, বা এই সুন্নাহর উপরে আমল অনেক ক্ষেত্রেই নাই। বাবা মায়ের দিকে নেক সুরতে তাকালে কবুল উমরার সওয়াব পাওয়া যায়, হাদিসটি কি সহিহ? না, এরকম কোনো বিশুদ্ধ হাদিস নেই যে বাবা মার দিকে তাকালে, মহব্বতের সাথে তাকালে কবুল উমরার সওয়াব পাওয়া যাবে। তবে এটা ঠিক যে বাবা মার আনুগত্য করলে, তাদেরকে ভালোবাসলে, তাদেরকে মহব্বত করলে, তাদের কথা মেনে চললে আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবেন। রেদার রব্বে ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবাকে খুশি করবেন তো আল্লাহ খুশি হবে, মা বাবাকে বেজার করবেন তো আল্লাহ বেজার হবে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। অতএব মা বাবার কথা মানতে হবে, শুধু মুখের দিকে তাকাইলে হবে না। আর মুখের দিকে তাকাইলে মহব্বতের সাথে যদি তাকান তাহলে সেক্ষেত্রে এটা মা বাবাতে আনুগত্য, বিরুল ওয়ালিদাইনের অংশ হিসেবে আপনি সওয়াব পাবেন, ঠিক আছে, কিন্তু এর জন্য সুনির্দিষ্ট কোনো সওয়াব, উমরার সওয়াব, ফজিলত, হজের সওয়াব, এরকম বিভিন্ন কথা বলা হয়, এগুলো কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না। এই জাতীয় কয়েকটা হাদিস আছে যেগুলোর কোনোটা কোনোটা আছে মাওযু জাল, আর কোনোটা আছে যায়িফ জিদ্দান বা খুব দুর্বল পর্যায়ে, গ্রহণযোগ্য পর্যায়ের না। তবে এটা ঠিক যে মা বাবার দিকে মহব্বতের দিকে তাকাতে হয়। আজকাল পোলাপান তাকানোর সময় নেই, মোবাইলের দিকে তাকাতে তাকাতে ঢুকে, মোবাইলের দিকে তাকাতে তাকাতে বাইর হয়। ভাত খাইতে বসে তাও মোবাইলের দিকে তাকায়, মা তরকারি বেড়ে দিচ্ছে, ভাত বেড়ে দিচ্ছে, মোবাইলের দিকে তাকায়, মায়ের দিকে তাকানোর সময় নেই। ওই যে একটা গল্প ফেসবুকে কে যারা লিখছিল আপনারা দেখছেন না যে এক ছেলে সারাক্ষণ মোবাইল টিপতেছে, মোবাইল টিপতে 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 হাঁপায় উঠছে, হঠাৎ করে মোবাইলটা ধাপ করে রেখে মায়ের দিকে তাকায় ফিক করে হেসে দিচ্ছে। খুব হাসি, নির্মল হাসি, ভালোবাসার হাসি। মা তো দেখে আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, আমার ছেলে তো মোবাইলের নেশায় নেশাখোর হয়ে গেছে, তো অসুস্থ হয়ে গেছে, এই ছেলে তো আমার দিকে তাকায় এরকম নির্মম ভালোবাসা হাসি কোনোদিন দেয় না, আজকে হঠাৎ করে হেসে দিল কেন? তো মা জিজ্ঞেস করলো, বাবা কাহিনী কি? ছেলে তখন বলতেছে, মা মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আর টিপার সুযোগ নেই, এই জন্য রাইখা তোমার দিকে একটু তাইকা চার্জ চলে গেছে, সেজন্য হেসে দিলাম। আমাদের যুবকের অবস্থা এরকম হয়ে গেছে না এখন? আহা, কি নিয়ে যাবো আল্লাহর কাছে? আল্লাহ তাআলা আমাদেরকে এই মোবাইল সহ সব বিষয়গুলোকে আমাদের নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইয়ান ও বাজি, এত কালারফুল প্রশ্ন অনুরোধ করেন। আরে সুবহানাল্লাহ, খুব সুন্দর করে প্রিন্ট করে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শেখ, আমি আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আমার জন্মস্থান লক্ষ্মীপুর জেলা। আমি আপনাকে ইউটিউব আর ফেসবুকে সবসময় ফলো করি। খুব খারাপ কথা, বেশি ফেসবুক ইউটিউব দেখবেন না। এবং আপনাকে আমি অনেক ভালোবাসি। দয়া করে যদি আপনি আমার জন্মস্থান জেলার নামটি বলতেন, ও দয়া করে যদি আপনি আপনার জন্মস্থান জেলার নামটি বলতেন, বেশি খুশি হতাম। এটা কোনো প্রশ্ন হইল? এ ভাই, এই প্রশ্ন বলার জন্য আপনি এত অনুরোধ করলেন, আমি মনে হচ্ছে কি জানি কি আহামরি প্রশ্ন। দেখেন এত সুন্দর করে কম্পিউটার কম্পোজ করে নিয়ে আসছে। আমার জেলাও লক্ষ্মীপুর, এই লোকের বাড়িও লক্ষ্মীপুর, মনে হয় শুনতে চাইছে কিনা আল্লাহ জানে। আচ্ছা, হয়তো উনি জানেন না, আমরা একটু ধারণা না করি। আমার বাড়ি লক্ষ্মীপুর ভাই, ছোট্ট একটা দেশ। অনেকে জিজ্ঞেস করে, ভাই আপনার দেশ কোথায়, দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায় হবে আবার? আমরা এক দেশি। আরে ভাই, এই দেশ এক জেলার থেকে থুতু দিলে আরেক জেলা যায় পড়ে, এমন একটা ছোট্ট দেশ, এখানে আবার এত বাঘযোগ কি? আমরা এই ছোট্ট দেশে বাসিন্দা সবাই। আল্লাহ আমাদেরকে জান্নাতে একত্র হওয়ার তৌফিক দান করুন। এটা ঠিক যে আমারও জন্ম লক্ষ্মীপুরে, আমি লক্ষ্মীপুরের মানুষ আলহামদুলিল্লাহ। তবে আমরা যেখানে থাকি না কেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা আল্লাহর বান্দা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের ময়দানে একত্র হওয়ার তৌফিক দান করুক, আল্লাহ নবীর উম্মত হিসাবে, জান্নাতি হিসাবে। জাযাকুমুল্লাহু খাইরান।